বান্দরবানে সন্ত্রাস, চাঁদাবাজি, ধর্ষণের বিরুদ্ধে এবং শিক্ষা ও স্বাস্থ্য খাতে সংস্কারের দাবীতে ছাত্র জনতার মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। বান্দরবান জেলা প্রতিনিধি। বান্দরবানের সচেতন ছাত্র জনতার উদ্যোগে দেশব্যাপী সন্ত্রাস, চাঁদাবাজি ও ধর্ষণের প্রতিবাদে এবং বান্দরবানের স্বাস্থ্য ও শিক্ষা খাতে জরুরি সংস্কারের দাবীতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকাল এগারো ঘটিকায় বান্দরবান শহরের ট্রাফিক মোড়স্থ শহীদ আবু সাইদ মুক্ত মঞ্চ প্রাঙ্গণে উক্ত মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এতে বক্তব্য রাখেন বান্দরবান জেলা ছাত্র প্রতিনিধি জনাব আসিফ ইকবাল, মোহাম্মদ মুসা, মিসবাহ উদ্দিন, হাবিব আল মাহমুদ, আমানুল্লাহ, মোহাম্মদ ইসমাইল, মেহেদি হাসান ও রুমি সেন প্রমুখ। উক্ত মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে প্রায় দুই শতাধিক ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, প্রায় দুই সহস্রাধিক শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত বিপ্লবের পরও দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ ধর্ষণ, চাঁদাবাজি, খুন ও সন্ত্রাসী কার্যক্রম ব্যাপক আকার ধারণ করেছে, যা অন্তর্বর্তীকালীন সরকারের চরম ব্যর্থতার পরিচয়। বিপ্লবের সাত মাস পরে এসেও চাঁদাবাজি ও ধর্ষণের বিচারের জন্য ছাত্রদের রাস্তায় নামতে হওয়াটা অত্যন্ত দুঃখজনক বলে উল্লেখ করেন। বক্তারা বলেন, সারা দেশ সহ বান্দরবানেও সন্ত্রাসী কার্যক্রম, চাঁদাবাজি ও দুর্নীতি সহ ইত্যাদির বিরুদ্ধে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক সোচ্চার হওয়া দরকার। অন্যথায় দায়িত্ব পালনে ব্যর্থ হলে সংশ্লিষ্টদের পদত্যাগের আন্দোলনেরও হুঁশিয়ারি দেন নেতারা। বক্তারা আরও বলেন, বান্দরবানের শিক্ষা ও স্বাস্থ্য খাত নিয়ে অভ্যুত্থান পরবর্তী আমরা অসংখ্যবার জেলা পরিষদ ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি, মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল সহ বিভিন্নভাবে সংস্কারের দাবি জানিয়ে আসলেও তারা কর্ণপাত করেননি। ছাত্রনেতারা শিক্ষা ও স্বাস্থ্য খাতে দ্রুত সংস্কারের জন্য সংশ্লিষ্টদের আলটিমেটাম দেন, অন্যথায় জেলা পরিষদ ও জেলা প্রশাসন ঘেরাও কর্মসূচির হুঁশিয়ারি উচ্চারণ করেন। সর্বশেষ বক্তারা বান্দরবানে আওয়ামী সন্ত্রাস ও ত্রাসের রাজত্ব কায়েম এবং সাঁইত্রিশ হাজার কোটি টাকা দুর্নীতির মূল হোতা বীর বাহাদুর সহ অন্যান্য আওয়ামী দোসরদের গ্রেফতার না করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং অতি দ্রুত অপারেশন ডেভিল হান্টের আওতায় তাদের গ্রেফতার এবং বিচার নিশ্চিত করার দাবি জানান। অন্যথায় পুনরায় ছাত্র জনতা আন্দোলনে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ার করেন।